আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো।
সব মেহমানকে খাওয়া দাওয়ার জন্য বসানো হয়েছে। পদ্মের শাশুড়ি নীলা এবং ফুপির সাথে খোশ গল্পে মেতেছেন। পদ্ম নিজের রুমে বসে আছে। একটু পর দরজায় খট করে আওয়াজে পদ্ম পেছনে ফিরে তাকালো। এখনও কেউ রুমে প্রবেশ করেনি, তবুও বুকের ভেতর টিপটিপ করছে। ঘামতে শুরু করেছে পদ্ম। চোখ বন্ধ করে এক হাতে মাথাটা চেপে ধরেছে। হঠাৎ গম্ভীর স্বরে কেউ বলল, মাথা কি বেশি ব্যথা করছে? পদ্ম ঝট করে চোখ খুলে ফেলল। সামিরকে নিজের এত কাছাকাছি দেখে মনে হলো হৃৎপিণ্ড লাফ দিয়ে মুখে চলে এসেছে। দুই কদম পিছিয়ে গেল পদ্ম। এখন আরো বেশি ঘামছে। কপাল বেয়ে চিকন ঘাম গড়িয়ে পড়ছে। সামির একই জায়গায় বুকের ওপর দুই হাত ভাঁজ করে দাঁড়িয়ে পদ্মের দিকে তাকিয়ে আছে। পদ্মের এমন অবস্থা দেখে সামিরের খুব হাসি পেল, তবুও যথেষ্ট গম্ভীর হয়ে দাঁড়িয়ে আছে। পদ্ম বিব্রত বোধ করছে, কি করবে বা কি বলবে বুঝতে পারছে না। সামির আবার বলল, তোমার কি খুব বেশি মাথা ব্যথা করছে? আমি মেসেজ করে দেব? পদ্ম তৎক্ষণাৎ ছট করে বলল, না। সামির ভ্রু কুঁচকে তাকালো। পদ্ম জোরপূর্বক হেসে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, না মানে আসলে লাগবে না। পদ্ম কোনোরকম উত্তর দিয়ে মাথা নিচু করে ফেলল। সামির এবার এগিয়ে এলো পদ্মের দিকে। পদ্মের আধা হাত দূরত্বে দাঁড়িয়ে কণ্ঠে আবেগ মিশিয়ে বলল, এত বেশি নার্ভাসনেসের কারণ কি? আমি তো আজকে কিছু করব না। পদ্মের কি হলো কে জানে, মেঝেতে বসে ফুঁপিয়ে কেঁদে ফেলল। সামির একটু ঘাবড়ে গেল। তারপর মুচকি হেসে পদ্মের সামনে বসে পড়ল। পদ্মের এক হাত নিজের হাতের মুঠো নিয়ে বলল, কি হয়েছে আমাকে বলা যায় না? পদ্ম ফুপিয়ে কেঁদে বলল, আমি খুব অপবিত্র। কেন আমাকে বিয়ে করলেন? আপনি জানতেন না আমার একটা ভিডিও? পদ্ম আর কিছু বলতে পারল না। সামির পদ্মের ঠোঁটে আঙুল চেপে ধরে চুপ করিয়ে দিয়েছে। পদ্ম ভেজা চোখে সামিরের মুখের দিকে তাকালো। সামির পদ্মের কপালে এসে পড়া অবাধ্য চুলগুলো সরিয়ে দিয়ে বলল, ভুল করার পর তওবা করে আল্লাহর দরবারে ফিরে আসার পর সে মানুষটা যেভাবে আল্লাহকে আঁকড়ে ধরতে চায়, সেটা কখনো ভুল না করা মানুষ বুঝতে পারে না। পদ্মাবতী, তুমি ভুল করেছ, এখন তওবা করেছ, এর চেয়ে বেশি কিছু জানার প্রয়োজন নেই আমার। শোনো, আল্লাহ বলেন, দুনিয়ায় যদি তার বান্দা ভুল করত তাহলে তিনি আমাদের ধ্বংস করে দিয়ে এমন এক জাতি সৃষ্টি করতেন যে ভুল করবে এবং ভুল বুঝতে পেরে আল্লাহর দরবারে ফিরে এসে তওবা করে ক্ষমা চাইবে, কারণ আল্লাহ বারবার ক্ষমা করে দিতে ভালোবাসেন। পদ্ম চোখ মুছে তাকালো সামিরের দিকে। সামির দুষ্টুমি করে বলল, কান্না থামালে কেন? আর একটু কাঁদো, দেখতে ভালোই লাগছিল। পদ্ম ভেঙচি দিল। খেয়াল করে দেখল পদ্মের দুই হাঁটু সামিরের কোলে। পদ্ম তাড়াতাড়ি সরিয়ে নিল হাঁটু। দুজনে উঠে দাঁড়ালো। সামির চেয়ারে বসে বলল, এরপর যদি আবার এসব কথা শুনি তো একটা গভীর ডোজ দেব, তাতেই সেরে যাবে। পদ্ম অবাক হয়ে বলল, কিসের ডোজ? সামির হাতের ঘড়ি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে বলল, কবুলও বলেছি, দেনমোহর পরিশোধ করেছি, তাহলে তো সম্পূর্ণ হালাল তুমি আমার জন্য। ডোজ কি এখন লাগবে? আমার কিন্তু একদম আপত্তি নেই, চাইলেই দিতে পারি। সামির পদ্মের দিকে তাকিয়ে চোখ টিপ দিল। পদ্ম বিষম খেল। এভাবে তাকে লজ্জায় ফেলবে ভাবতেই পারেনি পদ্ম। আর কোন ডোজের কথা বলল পদ্মের মাথায় এলো না এতক্ষণ। লোকটা বেশ দুষ্ট। পদ্ম মাথা নিচু করে বসে রইল, লজ্জা লাল হয়ে যাচ্ছে। সামির পদ্মের দিকে তাকিয়ে মুচকি হাসল। পদ্ম এখনও মাথা নিচু করেই বসে আছে। সামির উঠে দাঁড়িয়ে বলল, আমার সময় শেষ, আসছি, এক সপ্তাহ পর নিয়ে যাব তোমায়। সামির এক কদম এগিয়ে গেল। পদ্ম সামিরের পেছন পেছন আসে। দরজা দিয়ে বেরিয়ে যাওয়ার আগে সামির ঘুরে দাঁড়িয়ে পড়ে। পদ্ম প্রশ্নবোধক চাহনিতে চেয়ে রইল সামিরের দিকে। সামির মুখটা গম্ভীর করে বলল, তোমাকে রেখে যেতে ইচ্ছে করছে না, মনটা একেবারে সায় দিচ্ছে না। উহ, কি জাদু করলা আমায়। পদ্ম মাথা নিচু করে মুচকি হাসল। সামির আরেকটু এগিয়ে এসে পদ্মের কপালে উষ্ণ পরশ দিতেই পদ্ম চোখ বন্ধ করে সামিরের পাঞ্জাবি খামচে ধরল। সামির বেরিয়ে গেল আর যাওয়ার সময় রেখে গেল পদ্মের মনে একরাশ স্বচ্ছ অনুভূতি। পদ্মের এখন অন্যরকম লাগছে। মনের কানায় কানায় পূর্ণ হয়ে গেল সামিরের ছোট্ট একটা উষ্ণ ছোঁয়ায়। রাত ১টা বাজে, এখনো ঘুম আসছে না পদ্মের। উঠে বসল, খাটের কোণে হেলান দিয়ে বসে বালিশ বুকে জড়িয়ে ধরেছে। বারবার সন্ধ্যার সময়টা মনে পড়ছে। পদ্মের জীবনে শ্রেষ্ঠ সময় ছিল আজকের সন্ধ্যা। হয়তো এরপরের প্রতিটা মুহূর্ত তার জন্য শ্রেষ্ঠ মুহূর্ত হবে। সামিরের কণ্ঠ এখনও পদ্মের কানে বাজছে। সামিরের দুষ্টু হাসি, চোখ মারা আর যাওয়ার সময় সেই উষ্ণ পরশ পদ্মের রংহীন জীবনটা আরও রাঙিয়ে তুলল। পদ্ম আজ মর্মে মর্মে উপলব্ধি করছে হালাল স্পর্শে কতটা ভালো লাগা মিশে থাকে। নেই কোনো লুকোচুরি, নেই কোনো অপরাধ বোধ। স্রষ্টা যেন এক সাগর ভালোবাসা ঢেলে দেন দুজন অপরিচিত নরনারীর হৃদয়ে শুধুমাত্র একটা পবিত্র লাইন উচ্চারণের মাধ্যমে। পদ্মের কানে সামিরের বলা কথাটা প্রতিধ্বনি হচ্ছে, কি জাদু করিলা আমায়। পদ্মের মনে হচ্ছে সামিরই ওকে জাদুতে বশ করে ফেলেছে। ওয়ালিমা অনুষ্ঠান শেষ হতে পদ্মকে নীলা মনিরা মিলে বিদায় জানালো। পদ্ম নীলাকে জড়িয়ে ধরে সে কি কান্না! অবশেষে কোনো মতে শান্ত করল পদ্মকে। নীলা গাড়িতে উঠতেই পদ্ম আবার ডুকরে কেঁদে ওঠে। পদ্মের শাশুড়ি জড়িয়ে ধরে পদ্মকে সান্ত্বনা দিয়ে বললেন, কাঁদিস না, সামিরকে আমি বলে দিব তোকে যাতে কাল ও বাসায় নিয়ে যায়। পদ্ম কিছুটা শান্ত হলো কথাটা শুনে। অনুষ্ঠান শেষ হতে ১টা বেজে গেছে। পদ্ম রুমে এলো, সামিরও এলো। পদ্মের দিকে তাকিয়ে আবার আয়নার সামনে দাঁড়িয়ে হাতের ঘড়ি খুলল। পদ্মকে বলল, তুমি এই ভারী কাপড় পাল্টে নাও। পদ্ম মাথা নাড়ালো। সামির ট্রাউজার এবং টি শার্ট নিয়ে ওয়াশরুমে চলে গেল। পদ্ম আয়নার সামনে দাঁড়িয়ে সব জুয়েলারি খুলে ফেলল। ব্যাগ থেকে একটা মিষ্টি কালারের থ্রি পিস বের করল। সামির ওয়াশরুম থেকে বের হয়ে রুম থেকে বের হয়ে চলে গেল। পদ্ম এখন কিছুটা স্বস্তি পেল। ওয়াশরুম থেকে একেবারে শাওয়ার নিয়ে বেরিয়ে এলো পদ্ম। লম্বা ভেজা চুলগুলো পিঠে ছড়িয়ে থাকায় পিঠ ভিজে গেছে। পদ্ম ব্যাগ থেকে জলদি জলদি হাত চালিয়ে ওড়না খুঁজছে, কিন্তু খুঁজেই পাচ্ছে না। আরেকটু খুঁজতেই পেয়ে গেল। ওড়নাটা হাতে নিতে পেছন থেকে ভরাট কণ্ঠে কেউ বলল, আমাকে ইমপ্রেস করার জন্য এভাবে বসে আছো?
পদ্ম কেঁপে উঠল, ওড়না নিয়ে দাঁড়িয়ে গেল। সামিরের দিকে তাকাতেই ওড়নাটা হাত থেকে পড়ে যায়। পদ্ম কি বলবে ভেবে পাচ্ছে না। এদিক সেদিক তাকিয়ে আবার সামিরের দিকে তাকালো। সামিরের দুষ্টুমি হাসিতে পদ্মের অস্বস্তি সাথে লজ্জাও লাগছে। সামির হেঁটে একেবারে পদ্মের সামনে দাঁড়িয়ে ভ্রু নাচিয়ে বলল, কি হলো বলো? সব পারি, ওসব আমাকে শেখাতে হবে না। পদ্ম লজ্জায় মাথা নিচু করে নিল। আমতা আমতা করে বলল, আপনি তো বাহিরে ছিলেন। ইয়া আল্লাহ, তুমি তোতলাও, আগে তো জানতাম না। আমাকে বলতে হবে, বলবো তুমি আমাকে কি মেয়ে বিয়ে করালে, মেয়ে তো তোতলা। হায় আমার নসিব। সামির ভ্রু কুঁচকে তাকালো। পদ্ম সামিরের দিকে তাকিয়ে আবার চোখ নামিয়ে নিল। সামনে ছোট ছোট চুলগুলো বেরিয়ে গড়িয়ে পড়া পানিতে পদ্মর বুকের কাছের অনেকটাই ভিজে গেছে। সামির আরেকটু এগোতেই পদ্ম পিছিয়ে গেল। পিছিয়ে গিয়ে দেওয়ালের পাশে পিঠ ঠেকে গেল। সামির এক নিঃশ্বাসের ব্যবধানে পদ্মের সামনে দাঁড়ালো। সামির পদ্মের কোমরে হাত রাখতেই পদ্ম কেঁপে উঠল, যেটা সামির বুঝতে পেরে মুচকি হাসল। পদ্ম মাথা আরো নিচু করে নিয়েছে। এক আঙুল দিয়ে পদ্মের থুতনি ধরে মুখটা উঁচু করল সামির। পদ্ম চোখ বন্ধ করে রেখেছে। সামিরের নিঃশ্বাস পদ্মের চোখে মুখে পড়তেই পদ্ম বারবার কেঁপে উঠছে। সামির বলল, এভাবে কাঁপছ কেন? জানি না, আমি জানি। পদ্ম চোখ মেলে সামিরের দিকে তাকালো। শ্যামবর্ণের গালে খোঁচা খোঁচা দাড়িতে অসম্ভব মানিয়েছে। ডান চোখের পাশে একটা তিল আরও ফুটিয়ে তুলেছে শ্যামবর্ণের মুখশ্রী। পদ্ম কয়েকবার চোখ পিটপিট করে তাকালো সামিরের দিকে, তারপর কয়েকটা শুকনো ঢোক গিলল। সামিরের চাহনিতে স্পষ্ট দুষ্টুমি দেখা যাচ্ছে। হালাল মানুষের স্পর্শে অন্যরকম একটা ভালো লাগা থাকে, অন্যরকম একটা সুখ থাকে, অন্যরকম একটা অনুভূতি, যার কারণে তুমি বারবার কেঁপে উঠছ। আমার অবস্থা কিরকম জানো? পদ্ম প্রশ্নবোধক চাহনিতে তাকালো সামিরের দিকে। সামির পদ্মের ডান হাত টেনে বুকের বা পাশে রেখে বলল, দেখো আমার হার্টবিট কতটা ফাস্ট চলছে। এর আগে কখনো এমন হয়নি, কিন্তু আজ অসুস্থ হয়ে যাচ্ছি, মাথাটাও ঘুরছে। পদ্ম অনুভব করলো সত্যি খুব বেশি ফাস্ট বিট করছে সামিরের হার্ট। লজ্জায় মুখটা নামিয়ে নিল। সামিরের শেষ কথায় পদ্ম বলল, আপনার কি খুব বেশি খারাপ লাগছে? হ্যাঁ। ছাড়ুন আমাকে, খাটে বসুন, যদি পড়ে যান। পড়ে যাবো কেন? আপনি না বলেছেন মাথা ঘুরছে? হুম, ঘুরছে তো। এভাবে ভিজা চুলে পিঠে অর্ধেক ভিজিয়ে সামনের দিকে ভিজিয়ে আমার সামনে দাঁড়ালে আমি ঠিক কিভাবে থাকি বলো? তোমার রূপে কুপোকাত হয়ে এখন আমি অসুস্থ হয়ে গেছি। এখন তুমি আমাকে সুস্থ করবে, আমি আর কিচ্ছু জানি না। পদ্ম লজ্জায় এতটুকুন হয়ে গেল। দুধে আলতা ফর্সা গালে গোলাপি আভা দেখা দিল। সামিরকে একটু ধাক্কা দিয়ে সরিয়ে দিতে গিয়েও পারল না। সামির একটুও নড়ল না, ঠায় দাঁড়িয়ে রইল পদ্মের কোমর জড়িয়ে ধরে। পদ্মের সামনে চুল কানের পাশে গুজে দিয়ে সামির বলল, হবে কি আমার পদ্মাবতী? শুধুই আমার পদ্মাবতী, আর কারো না। পদ্ম সামিরের চোখের দিকে তাকালো। এ চাহনিতে পদ্ম ঘায়েল হয়ে গেল। সামিরকে জড়িয়ে ধরে অস্পষ্ট সুরে বলল, হুম, হব, দুনিয়াতেও এবং জান্নাতেও আমার ঔষধ। পদ্ম মুচকি হেসে সামিরের বুকে আলতো চাপড় দিল। সামির ছট করে কোলে তুলে চোখ মারল।
পদ্ম লজ্জায় লাল হয়ে গেল একদম। হবে কি আমার পদ্মাবতী? শুধুই আমার পদ্মাবতী, আর কারো না? কথাটা এখনও কানে বাজে পদ্মের। আকাশের দিকে তাকিয়ে পদ্ম বলল, আবার দেখা হবে আমাদের, জান্নাতে আমরা একসাথে থাকব আপনার পদ্মাবতী হয়ে। পেছন থেকে 3 বছরের মেয়েটা এসে জড়িয়ে ধরল পদ্মকে। পদ্ম চোখের পানি মুছে পেছন ফিরতেই মেয়েটা একটা মন ভোলানো হাসি দিল। আধো আধো বলিতে ডাকল, মাম্মাম তোলে নাও। পদ্ম হেসে দিল। মেয়েকে কোলে নিয়ে কপালে চুমু দিয়ে জিজ্ঞেস করলো, আপু কোথায় তোমার? আপু তো দাদির কাছে মাম্মাম, আমাতে এখানে আরেকটা উম্মা দাও। ঠোঁট দেখিয়ে বলল মেয়েটা। পদ্ম হেসে দিল, চুমু দিল মেয়ের ঠোঁটে। পদ্মের বড় মেয়ের নাম রেখেছে সামিয়া এবং ছোট্টটার নাম সুমাইয়া। আদর করে সুমা ডাকে। সুমা খুশিতে হাততালি দিয়ে বলল, ইয়ে মাম্মাম আমাতে উম্মা দিয়েছে। পদ্ম সুমাকে কোলে নিয়ে শাশুড়ির রুমে এলো। সামিয়ার বয়স 4 বছর। সামিয়াকে তার বাবার গল্প শোনাচ্ছে তার দাদি। পদ্ম সেদিকে তাকিয়ে একটা মলিন হাসি দিল। সুমাকে দাদির কাছে রেখে টেবিলে সবকিছু গুছিয়ে রাখল। শাশুড়িকে সহ মেয়েকে নিয়ে খেয়ে নিল পদ্ম। শাশুড়িকে ঘুম পাড়িয়ে মেয়ে দুটোকে নিজের কাছে নিয়ে আসলো। ঘুম পাড়িয়ে আবারও এসে জানালার কাছে দাঁড়ালো পদ্ম। আকাশের দিকে তাকিয়ে বলল, আপনাকে ছাড়া সত্যি আমি অসহায়। হিমশিম খাচ্ছি দুই মেয়েকে সামলাতে। নীলার একটা কথা মনে পড়ল পদ্মের, একদিন ঠিক চলে যাব, সেদিন আর কেউ তোকে জ্বালাবে না, কথায় কথায় কৈফিয়ত চাইবে না, সেদিন নিজের মতো করে চলতে পারবি। ডুকরে কেঁদে দেয় পদ্ম। মনে মনে বলল, আপু আজ এমন অসময়ে তোকে খুব দরকার ছিল আমার, খুব। সামিরের সাথে পদ্মের 8 বছরের সংসার ছিল, কখনোই মনোমালিন্য হয়নি। হঠাৎই একদিন সামিরের চাচাতো ভাই এলো বাসায়। পদ্ম রুম থেকেই বের হয়নি। তারপরেও কিভাবে যেন পদ্মকে দেখে ফেলে। পদ্মকে এক রাতের জন্য পাওয়ার জন্য উঠে পড়ে লেগেছিল। কোনোভাবেই সফল হয়নি, শুধুমাত্র সামিরের জন্য। তাই ওই বদলোক সৌরভের সাথে হাত মিলিয়ে নেয়। পদ্ম যেদিন জানতে পারল সে মা হবে, সেদিন খুশিতে শাশুড়িকে নিয়ে নীলার কাছে চলে গেল। সামিরকে ফোন করে বলল তাড়াতাড়ি বাসায় আসতে, খুশির খবর আছে। সামিরও তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে অফিস থেকে। দুপুরের দিকেই বেল বাজে। দরজা খুলল নীলা। সৌরভ এসে নীলার সাথে অসভ্যতা শুরু করে। সামিরের চাচাতো ভাইও ছিল। পদ্মকে খুঁজতে থাকে। সেদিনের মতো কিছুই করতে পারেনি তারা। এলাকাবাসীর কাছে মার খায়। পদ্মের জ্যাঠা চাচা মিলে জেলে পাঠায় দুজনকে। কিন্তু সেদিন আর সামির ঘরে ফেরেনি, ফিরেছে লাশ হয়ে। পথেই সৌরভদের লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনীর হাতে খুন হয় সামির। সেদিন ঘর থেকে শুধু সামিরের লাশ যায়নি, সাথে নীলা এবং মাহিবের লাশও বের হয়েছে। সৌরভ এবং সামিরের চাচাতো ভাই যখন পদ্মকে খুঁজতে শুরু করে, নীলা এবং মাহিব বাধা দেয়। হাতাহাতি পর্যায় থেকে একেবারে খুন করে বসে মাহিব এবং নীলাকে। শুধু পদ্মই বেঁচে গেছিল কোনোভাবে। সামির জানতেও পারেনি সে যে বাবা হতে চলেছিল, দুই কন্যার পিতা হয়েছিল। সব হারিয়ে একেবারে মুমূর্ষু অবস্থা হয়ে গিয়েছিল পদ্মের।
বারবার শুধু সামিরকে দেখতে চাইত। সে পদ্ম এখনো বেঁচে আছে শুধুমাত্র দুই মেয়ে এবং মায়ের মতো শাশুড়ির জন্য। মনিরা ফুপি তার মাস কয়েক পরেই ইন্তেকাল করেন। এত কিছু আর সহ্য করতে না পেরে পদ্মের শাশুড়ি পদ্ম আর দুই নাতনিকে নিয়ে সামিরের পৈতৃক ভিটায় চলে আসেন। এখানে সামিরের চাচা চাচি, আত্মীয় স্বজন সবাই আছে। পদ্ম একটা ছোটখাটো চাকরি করে গার্লস স্কুলে। পদ্ম স্কুলে গেলে শাশুড়ি দেখাশোনা করে দুই নাতনিকে। কোনো ধরনের ঝামেলা হলেই সামিরের চাচা চাচি জ্যাঠা সবাই মিলে সমাধান করে দেন। সবাই খুব ভালো এবং আন্তরিক। শুধু সামিরের ওই বদ চাচাতো ভাইটাই ছিল বদ। তার বাবা মাও কত আন্তরিক। কতবার পাড়া প্রতিবেশী পদ্মের বিয়ের জন্য পাত্র নিয়ে এসেছিল। পদ্ম তার শাশুড়িকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলল, মা, আমাকে আপনার থেকে আলাদা করবেন না, আমাকে আমার স্বামীর শেষ চিহ্ন থেকে দূরে সরিয়ে দেবেন না। আমি আপনার ছেলের জায়গা অন্য কাউকে দিতে পারবো না মা, কখনোই পারবো না। আপনার জায়গায় আমি অন্য কাউকে মা বলে ডাকতে পারবো না। কিন্তু তোর বয়সটা যে অনেক কম, কেন তুই তোর জীবনটা এভাবে কাটাবি বল? আমি এভাবেই সুখে আছি, ভালো আছি। কথাটা বলে কাঁদতে কাঁদতে শাশুড়ির পা জড়িয়ে ধরে বলল, প্লিজ মা, আমাকে আপনার কাছে থাকতে দিন, আমাকে আমার স্বামীর চিহ্ন থেকে আলাদা করবেন না। আমি ভিক্ষা চাইছি আপনার কাছে। তারপর আর কিছু বলতে পারল না পদ্মের শাশুড়ি। পদ্মকে জড়িয়ে ধরে তিনিও কেঁদে দেন। এরপর থেকে কোনো প্রস্তাব এলেই পদ্মের শাশুড়ি ফিরিয়ে দিয়েছেন। সামিরের চাচা চাচিরা পর্যন্ত ফিরিয়ে দিয়েছেন পদ্মকে নিয়ে কোনো প্রস্তাব এলে। এরপর থেকে আর কেউ সাহস করে প্রস্তাব নিয়ে আসে না, বাড়ির ভেতরে ঢুকতে পারে না। সবাই পদ্মকে মেয়ের মতোই আদর করেন। পদ্ম কোনো পুরুষের সামনেই আসে না, সবসময় পর্দার আড়ালে থাকে। সামির যে বলেছিল তাকে, তোমার রূপ শুধুই আমার জন্য, আর কেউ যাতে না দেখে। সেদিন থেকে আজ পর্যন্ত কোনো পরপুরুষের সামনেই আসেনি পদ্ম। পদ্ম আকাশের দিকে তাকিয়ে নিঃশব্দে কেঁদে যাচ্ছিল। এরপর যদি কাঁদতে দেখি তাহলে একটা গভীর ডোজ দেব। সামিরের কথাটা মনে পড়তেই পদ্ম আনমনে হেসে দেয়। সামিরের দুষ্টু মিষ্টি খুনসুটিগুলো মনে করে পদ্ম আনমনেই হাসে প্রতিদিন রাতে। জানালার পাশ থেকে সরে অজু করে এসে নামাজে দাঁড়িয়ে যায়। প্রতিদিন মোনাজাতে একটা কথাই বলে, আমরা দুইজন যাতে একসাথে জান্নাতে থাকতে পারি আল্লাহ, আমি যেন জান্নাতেও তার পদ্মাবতী হয়ে থাকতে পারি। ফজরের নামাজ পড়ে পদ্ম বারান্দায় এসে দাঁড়ায়। এই বারান্দায়ও হাজার স্মৃতি আছে সামিরের সাথে। এই উঠানে, এই ঘরটায় প্রথম যখন বেড়াতে আসে, কত শত দুষ্টুমি, খুনসুটি, ভালোবাসা রাঙানো ছিল সেসব দিন। এসব দেখে পদ্ম একটা মুচকি হাসি দেয়। পুরো গ্রামই তাদের ভালোবাসার সাক্ষী আছে। এই গ্রামের আকাশ, বাতাস, পাখি, তরুলতা, গাছপালা, মেঠোপথ সব জায়গায় পদ্ম সামিরের স্মৃতি খুঁজে পায়। তাই তো এখানে এসে রয়ে গেছে। হাজারো স্মৃতি কখনো জর্জরিত করে দেয় পদ্মের হৃদয়টা, আবার কিছু স্মৃতি পদ্মের মলিন মুখে হাসি ফোটায়। সকালের হিম বাতাস মুখে লাগতেই চোখ বন্ধ করে নেয় পদ্ম। বুকের ভেতর ধুকপুক ধুকপুক শুরু হয়। পদ্ম ডান হাত রাখে বুকের বাঁ পাশে। মনে পড়ে যায় প্রথম রাতের কথা, যেদিন পদ্ম সামিরের বুকের বাঁ পাশে হাত রেখে সামিরের হার্টবিট অনুভব করেছিল। প্রথমবার কোনো পুরুষের হার্টবিট অনুভব করেছিল পদ্ম। অনুভব করেছিল একটা গভীর অনুভূতি, যে অনুভূতি ছিল হালাল। পদ্ম চোখ বন্ধ করতে সামিরের দুষ্টু হাসি মাখা মুখশ্রী দেখতে পায়। অনুভব করে প্রথম দিনে কপালে সামিরের আলতো ঠোঁটের দেওয়া এক উষ্ণ পরশে পদ্মের ঘুম উড়িয়ে যাওয়ার স্মৃতিটা।
পদ্ম চোখ বন্ধ করে বিড়বিড় করে বলে, ভালোবাসি প্রিয়তমায়, ভালোবাসি। তোমার পদ্মাবতী খুব ভালোবাসে তোমায়।